হে নবী, আপনি বলুন যে পৃথিবীতে ভ্রমণ করে দেখো, ইয়ানি এই সরজমিনে আল্লাহ পাক ভ্রমণ করতে বলছেন যে ভ্রমণ করে দেখো কি পরিণতি হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর। কারণ তাদের মধ্যে অনেকেই মুশরিক ছিল, যারা আল্লাহর শরীক করত, যারা অগ্নি পূজা করত। সেই পূর্ববর্তীদের পরিণতি কি হয়েছে এই জগতের মধ্যে, এই পৃথিবীর মধ্যেই, তা তোমরা যদি ভ্রমণ করো তাহলে বুঝতে পারবে। তাহলে এবার আমাদেরকে বলছেন ফাকিমু ওয়াজহাকা লিল্লাযীনাল কাইয়্যিম মিন ক্বাবলি আন ইয়াতি ইয়াউমুল লা মারাদ্দা লাহু মিনাল্লাহি ইয়াউমাইযিন ইয়াসাদ্দাউন। তোমরা মুখমণ্ডল সোজা করো, কিসের জন্য? ইবাদতের জন্য। যেই দিন, যেই ইসলামের মধ্যে তুমি প্রতিষ্ঠিত হয়ে আছো, যেই দিন ইসলামের উপরে তুমি আছো, মজবুত ভাবে অটল ভাবে এই দিনে তুমি প্রতিষ্ঠিত হয়ে থাকো। কিন্তু দেখা গেল যে আজ আমরা এই দিনে দাখিল হয়ে আছি, আমরা মুসলমান হয়ে আছি, কিন্তু ইবাদতের সময় নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, যে কোনো আল্লাহর ইবাদতের সময় আমরা কি করি? আমাদের মুখমণ্ডলটাকে ফিরিয়ে নিই, মুখটাকে ঘুরিয়ে নিই। যদি কাউকে নামাজের ব্যাপারে বলা হয় তাহলে মুখ ঘুরিয়ে অনেক রকম বাহানা, কারো পায়ের বাহানা, কারো শারীরিক বাহানা, বিভিন্ন ধরনের মুখ বেঁকিয়ে তারা কথা বলা, এইসব। কারণ আল্লাহ পাক বলেন মিন ক্বাবলি আন ইয়াতি ইয়াউমুন লা মারাদ্দা লাহু মিনাল্লাহ, এরাই পূর্বে যে ওই দিন এসে পড়বে যে আল্লাহর দিকে অপসারিত হবার নয়, ইয়ানি এমন দিন চলে আসবে, কিয়ামতের দিন, হাসরের ময়দান প্রতিষ্ঠিত হয়ে যাবে, তার পূর্বেই তুমি আল্লাহর ইবাদত উপাসনা করে নাও সঠিকভাবে। যেই দিনের উপরে তুমি আছো, এই ইসলাম দিনের উপরে মজবুত ভাবে অটল ভাবে তুমি এখানে থাকো, অটল থাকো। কারণ সেদিন, সেই দিন কিয়ামতের দিন, যেই দিন হবে সব পৃথক হয়ে যাবে, আলাদা আলাদা হয়ে যাবে। ইয়াউমাইযিন ইয়াসাদ্দাউন, তারা জান্নাতীরা জান্নাতের দিকে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামের দিকে চলে যাবে। কারণ মান কাফারা ফাআলাইহি কুফরুহু ওয়া মান আমিলা সালিহান ফালিয়ানফুসিহিম ইয়ামহাদুন, যে কুফর করে কুফরের শাস্তি তারই উপরে বর্তায়, আর যারা সৎ কাজ করে তারা নিজেদের জন্য প্রস্তুতি নিচ্ছে। ইয়ানি যারা কুফর কাজ করে, যারা আল্লাহর শরীক করে, যারা আল্লাহর ইবাদত উপাসনা করে না, যারা নামাজ রোজা থেকে যারা বিরত থাকে, যারা আল্লাহর ইবাদত উপাসনা থেকে মুখকে ফিরিয়ে নেয়, ওই সব ব্যক্তি কুফর করেছে। কুফর শুধু হিন্দুদেরকে বলা হয় না, কাফের শুধু হিন্দুদেরকেই বলা হয় না, কাফের শুধু মূর্তি পূজারকদেরকে বলা হয় না, কাফের শুধু অগ্নি পূজারককে বলা হয় না, কাফের শুধু চাঁদ সূর্যকে বলা হয় না। আমরা মুসলমানের মধ্যে থেকেই আমাদের মধ্যেও কাফির হয়ে যায়, কিন্তু সে মুসলমান থেকে খারিজ হয় না, মুসলমান থেকে বের হয়ে যায় না, বরঞ্চ আল্লাহর ইবাদত উপাসনা থেকে কুফর করেছে, আল্লাহর নামাজ রোজা এই সমস্ত ইবাদত থেকে সে কুফর করেছে বলেই সে তাকে কুফর বলা হয়। শুধু যে বুত পূজা মূর্তি পূজা করলেই যে কাফির হয়ে যায় তা না, বরঞ্চ মুসলমান হয়ে মুসলমান থাকার সত্ত্বেও কাফির হয়ে যায়। যারা মসজিদের এখন পর্যন্ত চৌখাট দেখেনি, দরওয়াজা দেখেনি, নামাজের দন্ত ন বুঝেনি, যারা রোজা র বুঝেনি, কিন্তু মুসলমান হয়ে আছে আর নিজেকে বিশাল বড় মুসলমান দাবি করে। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সে বুঝে নেবে যে হ্যাঁ, আমি মুসলমান হওয়ার সত্ত্বেও আমি কুফর করেছি, ইনকার করেছি কিসের? আল্লাহর ইবাদত উপাসনা থেকে। আর ওয়ামান আমিলান সালিহান ফালিআনফুসিহিম ইয়ামহাদুন, আর যারা সৎ কাজ করে, নেক কাজ করে, আল্লাহর ইবাদত উপাসনা করে, তারা সাংসারিক জীবনে সমস্ত বালা মুসিবতকে একদিকে রেখেও আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে। সারা এত ঝামেলার কাজ থাকার সত্ত্বেও, এত সংসারের কাজ থাকার সত্ত্বেও, রোজগার করার সত্ত্বেও তারা আল্লাহকে ভুলেনি, নামাজকে ভুলেনি, রোজাকে ভুলেনি, তারা যাকাতকে ভুলেনি, দান ও খায়রাতকে ভুলেনি, এক কথায় আমালে সলেহকে ভুলেনি, নেকি করতে সে ভুলেনি। সেই সব মানুষেরা নিজেদের জন্যই প্রস্তুতি নিচ্ছে। কিসের জন্যে? কারণ বেহেশতে তাদের অট্টালিকার মধ্যে সুখ ও আরাম যেন পায়, ওই রকম তারা বিল্ডিং তৈরি করছে। মানে এই দুনিয়াতে তারা নেকির কাজ করে ওই দুনিয়ার জন্য বিল্ডিং তৈরি করছে, অট্টালিকা তৈরি করছে, যেন এই এই পার্থিব জীবন থেকে ওই জীবনে যেন সুখ শান্তি পায়। আর এই পৃথিবীর জীবন তো সুখ শান্তি যা আছে এই সব তো ক্ষণস্থায়ী, কিছুদিনের জন্য। আজ মরণ হয়ে গেলে কাল আর এই সুখ শান্তি কিসের? ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, জমি জায়গা কিসের জন্য? আসলে আমাদেরকে এর ফাঁকে এই সংসার করতে করতে এই সংসারের ফাঁকে ফাঁকেই আমাদেরকে নেকির কাজ করতে হবে, আল্লাহর ইবাদত উপাসনা করতে হবে। তবেই আমরা ইহ জগতে যা কষ্ট ভোগ করলাম করলাম, পরজগতে যেন আমরা শান্তি পাই। আর সেই শান্তি পরজগতের শান্তি হচ্ছে চিরস্থায়ী, সদা সর্বদার জন্য। তারপর আল্লাহ বলেন লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিন ফাদলিহি ইন্নাহু লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ যাতে পুরস্কার দেন তাদেরকে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে স্থায়ী অনুগ্রহ থেকে, নিশ্চয় তিনি কাফেরদেরকে ভালোবাসেন না। আল্লাহ আল্লাহর দায়িত্ব যে আল্লাহ এই সারা মখলুককে, এই যত মখলুক তৈরি করেছে, চাহে হিন্দু হোক, মুসলমান হোক, বেদ জৈন, যত ধার্মিক মুসলমান হোক, চাহে আমাদের মুসলমানদের মধ্যে কেউ নামাজ পড়ুক আর না পড়ুক, কেউ কুফর করুক আর না করুক, যত মানে আল্লাহ সৃষ্টি করেছেন সকলকেই রিজক দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর। আল্লাহ সকলকেই একেবারে সমন্বয়ভাবে একবারে সকলকেই আল্লাহ পাক যাকে যেই রকম দেওয়ার রিজক তাকে দিচ্ছেন। কেউ আল্লাহর নামাজ পড়ে না কিন্তু আল্লাহ তার রিজিক কেড়ে নেন না, কেউ আল্লাহর ইবাদত উপাসনা করে না কিন্তু আল্লাহ তার জন্য হাওয়া পানি এইসব বন্ধ করে দেন না, কারণ এটা হচ্ছে আল্লাহর দায়িত্ব। আল্লাহ যখন তৈরি করেছেন তোমাকে সুখ শান্তিতে রাখা, তোমাকে তোমার সাংসারিক জীবনে যত যা প্রয়োজনীয় দ্রব্য সমস্ত কিছু জোগাড় করে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর। আর আল্লাহ সেটা সঠিকভাবে করে দিয়েছেন, সঠিকভাবে আমাদেরকে হাওয়া, বাতাস, পানি, রিস্ক সব আমাদেরকে দিচ্ছেন। কিন্তু এর মধ্যেও দেওয়ার মধ্যেও পার্থক্য আছে। আল্লাহ আপনাকে হয়তো ভালোবেসে দেন না, কিন্তু যারা মুমিন হয়, নামাজ পড়ে, ইবাদত উপাসনা করে, তাকে মায়া রহমতের ভালোবাসার নজরে আল্লাহ পাক তাকে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। তারপরে বলে وَمِنْ آيَاتِهِ أَن يُرْسِلَ الرِّيَاحَ مُبَشِّرَاتٍ وَلِيُذِيقَكُم مِّن رَّحْمَتِهِ وَلِتَجْرِيَ الْفُلْكُ بِأَمْرِهِ وَلِتَبْتَغُوا مِنْ فَضْلِهِ وَلَعَلَّكُمْ تَشْكُرُونَ। এবং তার নিদর্শনাদি থেকে যে তিনি বায়ু প্রেরণ করেন সুসংবাদী রূপে বৃষ্টি অধিক উৎপাদনের জন্য। যেমন আকাশের মধ্যে আপনি দেখেন বাদল, মেঘ, ঘন ঘন মেঘ চলে আসে, কিন্তু যদি ওই মেঘ আপনার এলাকাতেই যদি পড়ে যায় সব, তাহলে আপনার এলাকা একেবারে তহস নহস হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বায়ু, এমন একটা হাওয়া তৈরি করে দেন যে ওই বায়ুমণ্ডল, ওই মেঘামণ্ডলকে, মেঘগুলোকে টুকরো টুকরো করে চতুর্দিকে ছিটিয়ে দেন, আর যেখানে যতটা প্রয়োজন আল্লাহ তার ইচ্ছা অনুযায়ী বর্ষণ করিয়ে দেন। আপনারা হয়তো শুনেননি, কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে হয়তো পাহাড়ি এলাকার দিকে মেঘ ভেঙে পড়ে গেছে, আর সেই মেঘ ভেঙে পড়ার সাথে সাথে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর বাড়ি ভেঙে তছনছ হয়ে গেছে, হ্যাঁ বিশাল বড় বড় বন্যা চলে এসেছে। এইভাবে হয়তো আপনারা শুনেছেন কিংবা দেখেছেন। কিন্তু আল্লাহ পাক বলেন, আমি ওই মেঘকে যখন মেঘ একত্রিত হয়, ওই মেঘকে এমন একটা বায়ু দ্বারা খণ্ড বিখণ্ড করে দিই, আর যেখানে যতটা প্রয়োজন সেখানে ততটা বর্ষণ করিয়ে দিই। সুবহানাল্লাহ। তার এই নির্দেশ চলবে এই জন্যে যে তোমরা তার অনুগ্রহ সন্ধান করবে, অর্থাৎ সামুদ্রিক ব্যবসা দ্বারা। এমনও আছে আপনি নৌযান ইয়ানি নৌকা, আপনি সমুদ্রে হোক নদীতে হোক আপনি নৌযান নৌকা চালান, কিন্তু সেই নৌকা আল্লাহ এই হাওয়াকে তৈরি করেছেন, বাতাসকে তৈরি করেছেন, সেই বাতাস দ্বারা ওই সমুদ্রের উপর পাড়ি দিয়ে আপনি দূর কোথাও ব্যবসা বাণিজ্য করতে যান, কিংবা এখন সবারই যানবাহন, এই সমস্ত যানবাহন আল্লাহ পাক তৈরি করেছেন যেন তুমি কোথাও দূরে কোথাও আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে, এবং এই জন্যে যে তোমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে। আর এই সব নিয়ামত এবং আল্লাহর একত্ববাদকে যেন তোমরা মেনে নেবে। এইসব নিদর্শন দেখে আমাদেরকে একত্ববাদ, আল্লাহর ওয়াহদাহু লা শারীকা লাহ আমাদেরকে মানতে বাধ্য হতে হবে। কিন্তু যদি আমরা সেক্ষেত্রেও যদি আমরা বাধ্য না হই, তাহলে আমাদের মতো আর কেউ ভাগ্যবান আর কেউ নাই। তারপরে বলছে ফাজাযা ফাজাউহুম বিল বায়্যিনাতি ফান্তাকামনা মিনাল্লাযীনা আজরামু ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। সুতরাং তারা তাদের নিকটে স্পষ্ট নিদর্শন সমূহ নিয়ে এসেছেন। ওই রসুলগণ, নবীগণ, আম্বিয়ায়ে কেরাম যারা আল্লাহর ওহী নিয়ে এসেছেন, রিসালাতের সত্যতার উপরে স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছে। সুতরাং ওই সম্প্রদায়ের কিছু সংখ্যক লোক ঈমান এনেছে আর কিছু সংখ্যক লোক তারা কুফর করেছে। আর অতঃপর ওই কুফর করার বদলা মিনাল্লাযিনা আজরামু, তাদের বদলা এমনই হয়েছে যে অপরাধীদের নিকট থেকে তাদের বদলা নেওয়া হয়েছে, তাদেরকে দুনিয়ার মধ্যেই ধ্বংস করে দেওয়া হয়েছে শাস্তি দিয়ে। এমন এমন কওম এসেছে যাদের উপরে আল্লাহ মেঘের জায়গায় পাথর বর্ষণ করিয়েছেন। কাদের কারো কারো উম্মতকে, यानी যারা ঈমান আনেনি, যেমন নূহ আলাইহিস সালামের কওমকে ডুবিয়ে মেরেছেন, হযরতে মুসা আলাইহিস সালামের উপরে যারা অত্যাচার করেছিল তাদেরকেও ডুবিয়ে মেরেছেন। কওমে আদ তাদেরকে আসমানে নিয়ে গিয়ে তাদের জমিন সমেত আসমানে নিয়ে গিয়ে আসমান থেকে আছড়ে ফেলেছেন। এইভাবে আল্লাহ পাক বদলা নিয়েছেন, কারণ তারা কুফর করেছে, ইনকার করেছে। তারপরে বললেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমরা বাধ্যতার দায়িত্বে রয়েছো, তোমরা মুসলমানদের সাহায্য করো। তোমরা এক মুসলমান আরেক মুসলমান, এক মুমিন আরেক মুমিনের উপরে তোমাদের উপরে সাহায্য বর্তায়। কি দিয়ে? আর্থিক সমস্যা দিয়ে, তাদের আধ্যাত্মিক দিয়ে, তাদের মেনশন यानी তাদের মেনটেনকে ঠিক করার জন্য। এমনই আছে যে মুসলমান ভাই যারা মানসিকভাবে ভুক্তভোগী হয়ে আছে, কিন্তু তাকে তুমি সহযোগিতা করো, তাকে এমন এমন কথা বলো, সাহস দাও, এইভাবে তাদের সাহায্য করো। কোনো মুসলমান ভাই হয়তো অসুস্থ হিসাবে পড়ে আছে, তাকে সুস্থতার ব্যবস্থা করো, তাই আর্থিক দিয়ে হোক, খাবার দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে হোক, তোমরা একে অপরে মুসলমানের সাহায্য করো, তাদের তাদেরকে তুমি সাহায্য করো, আর তাদের সাথে ভালো ব্যবহার করো, ভালো চরিত্র করো। তারা যদি অসুখে পড়ে থাকে তাদেরকে দেখার জন্য সুস্থতার কামনা করো। কিন্তু আজ সেটা আমাদের পক্ষে উল্টো হয়ে যায়। আজ যদি আমাদের বাড়ির প্রতিবেশী কেউ একটু রোজগার বেশি করে নেয়, তাদের হিংসা আরো কত রকমের, ভাইয়ে ভাইয়ে পাড়া প্রতিবেশীতে গ্রামে এইসব ঝগড়া ফাসাদ এমন একটা সৃষ্টি হয়ে যায় যে আমরা ভুলে যাই যে আমরা একে অপরে মুসলমান ভাই ভাই, চাই মায়ের পেট থেকে হয়েছি কিংবা না হয়েছি, পাড়া প্রতিবেশী যেহেতু মুসলমান তাহলে ভাই, আর সেই ভাইয়ের প্রতি তোমাদেরকে সাহায্য করতে হবে। কারণ তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে যে মুসলমান আপন ভাইয়ের সম্মান রক্ষা করবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। কোন সুবহানাল্লাহ। এটা তিরমিজি শরীফের হাদিস। আপনি যদি কোনো ভাইয়ের কোনো অপরাধমূলক কাজ দেখে নেন আর তার সম্মান অর্থে যদি সেটা লুকিয়ে নেন, তাহলে আল্লাহ পাক বলছেন যে আমি ওই মুসলমানটার যে তার সম্মান রক্ষা করলো তার মুসলমান ভাই হিসাবে আমি তার সম্মান কিভাবে রক্ষা করব, জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করব। কোন সুবহানাল্লাহ। তাই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত শরীফ তেলাওয়াত করেছেন, কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, অর্থাৎ মুসলমানদেরকে সাহায্য করো, আমি নিজ করুণায় নিজের উপরে দায়িত্ব হিসাবে গ্রহণ করেছি। আল্লাহুল্লাযী ইউরসিলুর রিহা ফাতাসি ফাতুসিরু সাহাবান, আল্লাহ হন যিনি প্রেরণ করেন বায়ুসমূহ, যেগুলো সঞ্চালিত করে মেঘমালাকে, অতঃপর তিনি সেটাকে ছড়িয়ে দেন আসমানে যেমনই ইচ্ছা করেন, কম অথবা বেশি, কোথাও কম বৃষ্টি বর্ষণ করান, কোথাও বেশি বৃষ্টি বর্ষণ করান। এই সব নিদর্শন আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন, আমাদেরকে বলছেন যে তাহলে তোমরা কি আমার কৃতজ্ঞতা প্রকাশ করবে না? তাহলেও কি তোমরা নামাজ পড়বে না? তাহলে কি তোমরা রোজা করবে না? তাহলে কি তোমরা যাকাত দিবে না? যেহেতু তোমরা ইসলামের মধ্যে দাখিল হয়ে আছো, আর ইসলামের মধ্যে অটল ভাবে মজবুত ভাবে তোমরা এই দিন ইসলামকে প্রতিষ্ঠিত করো। কিভাবে নিজে আমালে চলে, নিজে আমাল করে, নিজে আমাল করে, নিজে নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, নেকির কাজ করে এই দিনটাকে তুমি প্রতিষ্ঠিত করো।